MadhavDas ছিলেন ভগবান জগন্নাথের একনিষ্ঠ ভক্ত। স্ত্রীকে হারানোর পর তিনি ঠিক করেছিলেন জীবনের বাকি সময় ভগবান জগন্নাথের চরণে অর্পণ করবেন। তার নিষ্ঠা দেখে ভগবান জগন্নাথও খুশি হতেন, এমনকি স্বয়ং তাকে দর্শনও দিতেন। কিন্তু একদিন MadhavDas ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল, তিনি আর চলাফেরা করতে পারছিলেন না। ভক্তের কষ্ট সহ্য করতে না পেরে স্বয়ং ভগবান জগন্নাথ এসে তার সেবা করলেন, ওষুধ খাওয়ালেন, যত্ন নিলেন, যেমন একজন মা তার সন্তানের করে। সুস্থ হওয়ার পর MadhavDas বিস্মিত হয়ে ভগবানকে জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি চাইলে এক মুহূর্তেই আমাকে ভালো করে দিতে পারতেন, তাহলে এত কষ্ট করতে হতো না। ভগবান মৃদু হেসে বললেন, মাধব, যদি তুমি এই কষ্ট না ভোগ করতে তবে তোমায় আরেকটা জন্ম নিতে হতো। আমি চাই না তুমি আবার এই জন্ম মৃত্যুর চক্রে পড়ো। তোমার কষ্টের এখনও 15 দিন বাকি আছে। তোমার বাকি 15 দিনের কষ্ট আমি নিজের ওপর নিলাম, যাতে তুমি মুক্তি পাও। সেই থেকে প্রতি বছর ভগবান জগন্নাথ 15 দিনের জন্যে অসুস্থ হয়ে পড়েন। কারণ ভগবান শুধু ভক্তের প্রার্থনাই শোনেন না, তাদের কষ্টও ভাগ করে নেন। শুধু বিশ্বাস আর নিষ্ঠা থাকলেই তিনি ঠিক পাশে থাকেন। আপনারাও যদি আমাদের মতন ভগবান জগন্নাথের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় জগন্নাথ।